কলা কাঁচা কে ভালো করে পাকাইতে পারো নাই?
খা।
দুলা ভাই বিস্কুট খাবো না।
ও যা যা খাইব সব বিল আমি দিব।
না দুলা ভাই, আপনার বিল দিতে হবো না, বউ আমার টাকা দিছে তো।
কত টাকা দিছে?
40 টাকা।
40 টাকা। টাকার বারে মানি ব্যাগ এত মোটা হয়ে গেছে, পকেট থেকে বেরিতেছে না। ধর,
না না না, আমার টাকা লাগবে না, আছে আছে।
বউ তালাক দিছি, শালা তো তালাক দেয় নাই। তাহলে ধর, রাখ পকেটে রাখ। শালা কোনোদিন তালাক হয় না রে। আর কি খাবি কর?
না দুলা ভাই ঠিক আছে।
কলা বাসি হয়ে যেতেছে, জলদি কামড় দে, বড় কামড় দে। আর টাকা ভাই?
দুলা ভাই আপনার কথা কই, বুবু কিন্তু আপনার ফলো করে।
ও লাভ নাই, তোর বুবুর মতন অনেক ফলোয়ার এখন আমার।
দুলা ভাই বুবুর লগে আগের মতো হয়ে যান না।
না, তোর বুবু এখন আমারও বুবু। বউ তালাক হইলে বুবু হয়ে যায়। রাস্তাঘাটে দেখা হইলে আমি বুবু করে ডাক দেবো। খা, যে কলা বাকি আছে, এই যে দেখছোস
খা তুই খা, তুই খা, জায়গা তুই খা।
কত হয়েছে?
46 টাকা।
যা হয়েছে এটা ডাবল দেবো।
কেন ভাই?
এটা হলো বিনোদন ফি।